নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার ইউনিক স্টাইলের পুরভরা চাল কুমড়োর বড়ার একটি রেসিপি। আর এই পুরভরা চাল কুমড়ো বড়া আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ভাত পাতে ডালের সাথে যদি এই পুরভরা বড়া থাকে আর কোনো কথাই হবে না বন্ধুরা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে একটি চাল কুমড়ো কিনে আনা হয়েছে। এরপর চাল কুমড়োটাকে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। এখানে চাল কুমড়োটাকে ঠিক এইভাবে খুব পাতলাও না আবার খুব বেশি মোটা না, ঠিক এই পর্যায়ে কেটে নিতে হবে। এইভাবে চাল কুমড়োটাকে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটাকে ভালো করে চাল কুমড়োর সাথে একটু মাখিয়ে নেব। পুর তৈরি করার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে।
এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। আদাটাকে অল্প একটু ভেজে নেব প্রথমে। এরপর দিয়ে দিলাম দুটি কুচানো কাঁচা লঙ্কা। আগে থেকেই দুটি আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে একটু স্ম্যাশ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনে এবং 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আলুটাকে ভালো করে একটু কষিয়ে নেব সমস্ত কিছুর সাথে। এইভাবে আলুর পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেলে চাল কুমড়োর মধ্যে ভরে নেব একে একে।
ঠিক এইভাবে চাল কুমড়োগুলোকে পুর ভরে তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে দুটি চাল কুমড়োর মধ্যে পুর ভরে দেখিয়েছি বন্ধুরা। এইভাবে পুর ভরে সমস্ত চাল কুমড়োগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর বানিয়ে নেব বড়া তৈরির জন্য একটি ব্যাটার। তার জন্য একটি বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ বেসন। এরপর দিয়ে দিলাম 1 ছোটো চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 ছোটো চামচ পরিমাণ কালো জিরে। এরপর দিয়ে দিলাম 1 ছোটো চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নেব। প্রথমে চামচ দিয়ে সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিলাম।
এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে তৈরি করে নেব। এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নেওয়া হয়ে গেলে পুর ভরে রাখা চাল কুমড়োগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে কোটিং করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে গেলে বড়াগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। বড়াগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নিয়েছি এখানে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এখানে পুর ভরা চাল কুমড়ো বড়া। দেখতে যেমন হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছিল। এরপরেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি পুরভরা চাল কুমড়ো বড়া। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত।
অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটি আপনাদের কোথাও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।